Hello guys, welcome back my new YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা ছোট্ট minivlog নিয়ে, আমার মেয়ের সঙ্গে কিছু একটু খুনসুটি শেয়ার করতে। আমার মেয়ে দেখো এখনও হাত খেয়ে যাচ্ছে, এই হাতটা সরিয়ে নিলেই এবার কান্না হবে। দেখে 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 দেখো, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো কি খচ্চর হয়েছে, বদমাইশ হয়েছে। আবার দেখো হাতটা সরিয়ে, যেই হাতটা সরিয়ে নিয়ে দেখো, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, এটা কে? এটা কে? আমার রায় মামা। কই মামা? মামা বলে দাও হাই, হাই বলে দাও, হাই হাই। হ্যাঁ গো, তুমি হ্যাঁ গো বলছো? তুমি হ্যাঁ গো বলছো? হ্যাঁ, তুমি কেন হাত খাচ্ছ? হাত কেন খাচ্ছ তুমি? হাত তো খেতে নেই, হাত তো বাজে মেয়েরা খায়। তুমি বাজে মেয়ে? তুমি বাজে মেয়ে? তুমি কেন হাত খাচ্ছ? আবার হাত খায়। তুমি খেলু করো না, খেলু করো, তুমি খেলু করো। কি হচ্ছে, কি হচ্ছে এটা?